কঠিন সময় আসবে, এটাই জীবন। কখনো মনে হবে সবকিছু এলোমেলো, চারপাশে অন্ধকার, কোনো পথ খুঁজে পাচ্ছ না। এই সময়টায় সবচেয়ে জরুরি বিষয় হল নিজের মানসিক শক্তি ধরে রাখা, কিন্তু সেটা কিভাবে সম্ভব? অনেকে ভাবে শক্ত মন মানেই কষ্ট অনুভব না করা, কিন্তু আসলে মানসিক শক্তি হল কষ্টের ভেতর দিয়েও নিজের ভারসাম্য বজায় রাখা, নিজের বিশ্বাসকে ধরে রাখা, পরিস্থিতির দাস না হয়ে বরং নিজের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করা। এটা বোঝা দরকার যে কঠিন সময় মানেই ধ্বংস নয়, বরং নিজেকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ। যখন জীবন কঠিন হয়, তখন সাধারণত দুটি রাস্তা সামনে আসে, একটা হলো হাল ছেড়ে দেওয়া, অন্যটা হলো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা। প্রথম পথ সহজ, কিন্তু এটা মানুষকে দুর্বল করে তোলে। দ্বিতীয় পথ কঠিন, কিন্তু এই পথেই সত্যিকারের শক্তি তৈরি হয়। কঠিন সময় যদি তোমার ভেতরটা নাড়িয়ে দেয়, তাহলে সেটাকে একটা ইঙ্গিত হিসেবে দেখো যে তোমার মধ্যে পরিবর্তন দরকার, তোমার মানসিক কাঠামো আরও শক্তিশালী করা দরকার। অনেক সময় আমরা ভাবি যে কষ্ট কমানোর জন্য বাইরের কিছু পরিবর্তন করতে হবে, কিন্তু সত্যি বলতে সবচেয়ে বড় পরিবর্তন আসে নিজের চিন্তাভাবনায়। যখন তুমি কোনো পরিস্থিতিকে কেবল একটা সমস্যা হিসেবে দেখবে, তখন সেটা আরও কঠিন মনে হবে। কিন্তু যখন তুমি এটাকে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে নেবে, তখন তোমার মন সেই চ্যালেঞ্জ মোকাবিলার উপায় খুঁজতে শুরু করবে। এটা ঠিক, সব সমস্যার সমাধান মুহূর্তের মধ্যে পাওয়া যায় না, কিন্তু যদি তুমি কেবল সমস্যার দিকেই তাকিয়ে থাকো, তাহলে সেটার ওজন আরও বেড়ে যাবে। কঠিন সময়ের ভেতর দিয়ে যাওয়ার সময় মানুষ সাধারণত অতীতের দুঃখের স্মৃতি বা ভবিষ্যতের ভয় নিয়ে চিন্তিত হয়ে পড়ে। কিন্তু বাস্তবতা হল, তুমি যা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করছো, সেটা হয়তো এখনও ঘটেনি বা কখনো ঘটবেও না। এই অযথা দুশ্চিন্তাগুলো তোমার মানসিক শক্তিকে ক্ষয় করে দেয়। মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে তোমাকে বর্তমান মুহূর্তে থাকতে শিখতে হবে, এই মুহূর্তে কি করা সম্ভব সেটা ভাবতে হবে। কিছু মানুষ কঠিন সময়ে নিজেদের সম্পূর্ণ একা মনে করে, মনে হয় কেউ বুঝবে না, কেউ পাশে থাকবে না। কিন্তু এটা আসলে মনের একটি খেলা। যখন তুমি নিজের কষ্ট নিয়ে একা হয়ে যাও, তখন সেটার ওজন আরও বেড়ে যায়। কঠিন সময়ে সঠিক মানুষের সঙ্গে কথা বলা, নিজের অনুভূতিগুলো প্রকাশ করা, এমনকি লিখে রাখা পর্যন্ত সাহায্য করতে পারে। মনে রেখো, মানসিক শক্তি মানে শুধু একা লড়াই করা নয়, বরং কখন সাহায্য চাওয়া দরকার সেটাও বোঝা। এমন অনেক সময় আসবে যখন মনে হবে আর এগিয়ে যাওয়া সম্ভব না, আর কিছু করার নেই।
কিন্তু এমন পরিস্থিতিতে নিজেকে প্রশ্ন করো, এখন যদি সব ছেড়ে দিই, তাহলে ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখব? নিজেকে শক্ত করার অন্যতম উপায় হল নিজের ভবিষ্যতের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। যদি মনে হয় যে এই কষ্ট সারা জীবন থাকবে, তাহলে সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। কিন্তু যদি ভাবো যে এটা একটা সময়ের জন্য আর এটা পার হয়ে যাবে, তাহলে তুমি সেই পথ খুঁজে পাবে যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। কঠিন সময়ের ভেতর দিয়ে যাওয়ার সময় আমাদের মন সহজে নেতিবাচক চিন্তার দিকে ঝুঁকে পড়ে। এটা স্বাভাবিক, কিন্তু তুমি যদি এই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে সেগুলো ধীরে ধীরে তোমার বাস্তবতাকে নিয়ন্ত্রণ করবে। কঠিন মুহূর্তে নিজের মনে কী ধরনের কথা বলছো সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি নিজের ভেতরে সারাক্ষণ আমি পারব না, আমার কিছু হবে না, আমি শেষ হয়ে গেছি এমন কথা বলো, তাহলে মন সেটাকেই সত্যি ধরে নেবে। কিন্তু যদি ভাবো এটা কঠিন, কিন্তু আমি টিকে থাকব, এই মুহূর্তটা পার হয়ে যাবে, আমি আগেও কঠিন পরিস্থিতি পার করেছি, এবারও পারব, তাহলে তোমার মস্তিষ্ক সেই শক্তিটা খুঁজে বের করবে যা তোমাকে টিকিয়ে রাখবে। অনেকেই কঠিন সময়ে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে, কিন্তু সেটা শুধু বাইরের ব্যস্ততা হলে তেমন কাজ দেয় না। মানসিক শক্তি বাড়ানোর জন্য ভেতর থেকে পরিবর্তন আনতে হবে। এমন কিছু করা দরকার যা তোমার মনকে প্রশান্তি দেয়, তোমার চিন্তাগুলোকে সংগঠিত করে। এটা হতে পারে কোনো শখ, নতুন কিছু শেখা, শরীরচর্চা করা, প্রকৃতির কাছে যাওয়া বা স্রেফ কিছুক্ষণ চুপচাপ নিজের সঙ্গে সময় কাটানো। যে কাজগুলো তোমাকে শান্ত করে, সেই কাজগুলো কঠিন সময়ে মানসিক শক্তির জন্য সবচেয়ে বেশি কার্যকরী হতে পারে। আমাদের চারপাশের পরিবেশ, যাদের সঙ্গে মিশছি, তাদের কথাবার্তা, তাদের মানসিকতা, এসব আমাদের শক্তি বাড়াতেও পারে, কমিয়েও দিতে পারে। কঠিন সময়ে এমন মানুষদের কাছাকাছি থাকো যারা ইতিবাচক শক্তি দেয়, যারা তোমাকে বোঝে, যারা তোমাকে অনুপ্রেরণা দেয়। যারা সব সময় নেতিবাচক কথা বলে, যারা তোমার কষ্টকে আরও বাড়িয়ে দেয়, তাদের থেকে দূরে থাকো। জীবনে কঠিন সময় আসবে, আবার চলে যাবে। কিন্তু তুমি যদি প্রতিবার এই সময়টাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখো, তাহলে প্রতিটি কষ্টই তোমাকে আরও দৃঢ় করবে, আরও শক্তিশালী করে তুলবে। শক্ত মন মানে কষ্ট অনুভব না করা নয়, বরং কষ্টের ভেতর দিয়েও সামনে এগিয়ে যাওয়ার শক্তি খুঁজে পাওয়া। জীবন যেমনই কঠিন হোক, সবকিছু হারিয়ে যেতে পারে, কিন্তু যদি তোমার মানসিক শক্তি থাকে, তাহলে তুমি আবার সবকিছু গড়ে তুলতে পারবে। কঠিন সময় আসলে বোঝা দরকার যে প্রতিটি সংকটের মাঝেই কিছু না কিছু লুকিয়ে থাকে, যা হয়তো প্রথমে বোঝা যায় না। অনেকে ভাবে দুর্ভাগ্য এসেছে, জীবন যেন থমকে গেছে, কিন্তু সত্যি বলতে সংকট নিজেই একটি শিক্ষা, যা তোমাকে অন্যভাবে ভাবতে শেখায়।
যদি খেয়াল করো, জীবনের বড় পরিবর্তনগুলো বেশিরভাগ সময় কঠিন সময় থেকেই শুরু হয়। এই পরিবর্তন যদি তুমি নিজে না করো, তাহলে পরিস্থিতি তোমাকে বাধ্য করবে। তাই কঠিন সময়কে ভয় পাওয়ার বদলে এটাকে বোঝার চেষ্টা করো, এটা কেন এলো, তুমি কি শিখতে পারছো, এটা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। অনেকেই মনে করে মানসিক শক্তি শুধু ধৈর্যের ওপর নির্ভর করে। ধৈর্য অবশ্যই দরকার, কিন্তু শুধু ধৈর্য ধরে বসে থাকলে হবে না, বরং পরিস্থিতির মধ্যে কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবে সেটাও গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা এমন কিছু নিয়ে দুশ্চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু মানসিক শক্তির আসল পরীক্ষা তখনই হয় যখন তুমি বুঝতে পারো কোনো বিষয়গুলো বদলানোর মতো আর কোনগুলো কেবল মেনে নিতে হবে। যা বদলানো সম্ভব সেখানে শক্তি লাগাও, আর যা পারবে না সেটা নিয়ে অকারণে ভেবে মানসিক শক্তি নষ্ট করো না। কঠিন সময়ের আরেকটি বৈশিষ্ট্য হল, এটা মানুষকে দুর্বল ভাবতে বাধ্য করে। মনে হতে পারে তুমি যথেষ্ট ভালো না, তোমার ক্ষমতা নেই, তুমি একা, কেউ তোমার কষ্ট বোঝে না। কিন্তু এসব অনুভূতি কেবল তোমার মনের তৈরি, বাস্তবতা ভিন্ন হতে পারে। কঠিন সময় যতই দুঃসহ মনে হোক, বাস্তবতা হল তুমি এখনও এখানে আছো, টিকে আছো। এর মানে তোমার মধ্যে সেই শক্তি আছে যা হয়তো তুমি নিজেই বুঝতে পারছ না। কঠিন সময় যত বেশি দীর্ঘ হয়, মানুষ ততই ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠে, যদি সে হাল না ছেড়ে দেয়। অনেক সময় আমরা কঠিন সময় কাটানোর জন্য অন্য কিছুতে মনোযোগ দিতে চাই, যেন সেটা ভুলে যেতে পারি। কেউ ব্যস্ত হয়ে পড়ে, কেউ এমন কিছু করে যা সাময়িক স্বস্তি দেয় কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতি করে। আসলে কঠিন সময় ভুলে যাওয়ার কিছু নেই, বরং সেটা বোঝার প্রয়োজন আছে। নিজেকে প্রশ্ন করো, কেন এই পরিস্থিতি এলো? তুমি কি কিছু ভুল করেছ? তুমি কি কিছু শিখতে পারছ? যদি প্রতিটি সংকটকে শেখার সুযোগ হিসেবে নাও, তাহলে তোমার মানসিক শক্তি এমনভাবে তৈরি হবে যা ভবিষ্যতে আরও বড় সমস্যা মোকাবিলা করতে সাহায্য করবে। জীবনের কঠিন সময়গুলোতে আমরা নিজেদের নিয়ে সন্দেহ করতে শুরু করি। মনে হয় আমরা ব্যর্থ, আমরা পারব না, আমাদের জীবন কোনো অর্থবহ না। এই ভাবনাগুলো ধীরে ধীরে আমাদের ভেতরের শক্তি নিঃশেষ করে ফেলে। কিন্তু মনে রাখতে হবে, একটা খারাপ সময় মানেই তোমার পুরো জীবন খারাপ নয়। এটা একটা পর্যায় যা একদিন পার হয়ে যাবে। এই সময় নিজের ওপর বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যত কঠিন পরিস্থিতি আসুক, যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারো, তাহলে তুমি যে কোনো বাধা অতিক্রম করতে পারবে। অনেকে মনে করে মানসিক শক্তি মানে কেবল সবকিছু সহ্য করা। কিন্তু শুধু সহ্য করাই শক্তি নয়, বরং বুঝতে পারা যে কখন এগিয়ে যেতে হবে, কখন পিছু হটতে হবে, আর কখন পরিস্থিতিকে মেনে নিতে হবে। যদি তুমি মনে করো সব সময় লড়াই করতে হবে, তাহলে সেটাও তোমাকে ক্লান্ত করে ফেলবে।
তাই মানসিকভাবে শক্তিশালী হতে হলে জানতে হবে কখন ধৈর্য ধরতে হবে আর কখন নিজের জন্য নতুন রাস্তা খুঁজতে হবে। কঠিন সময় মানে শুধু কষ্ট নয়, এটা তোমার আসল শক্তি কতটা সেটার পরীক্ষা। জীবন যেমন সবসময় একই রকম থাকে না, তেমন কঠিন সময়ও চিরস্থায়ী নয়। কিন্তু এই সময় কিভাবে পার করবে সেটার ওপর নির্ভর করবে তুমি কতটা শক্তিশালী হয়ে উঠবে। জীবন তোমাকে বারবার ভেঙে দিতে চাইবে, কিন্তু তুমি যদি প্রতিবার নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারো, তাহলে একসময় কোনো পরিস্থিতি তোমাকে দুর্বল করতে পারবে না। কঠিন সময় কাটানোর জন্য শুধু ধৈর্য আর ইতিবাচক মনোভাবই যথেষ্ট নয়, বরং তোমার দৈনন্দিন অভ্যাস, চিন্তাভাবনার ধরন এবং নিজেকে পরিচালনার কৌশলগুলো এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক সময় আমরা ভাবি মানসিক শক্তি একদিনে তৈরি হয়, কিন্তু আসলে এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেখানে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত তোমাকে শক্ত করে তোলে। কঠিন পরিস্থিতি যখন আসে, তখন অনেকে মনে করে সবকিছু থেমে গেছে, কোনো আশার আলো নেই। কিন্তু বাস্তবতা হল, জীবন কখনোই পুরোপুরি থেমে যায় না, বরং এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হয়। এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা যার মধ্যে থাকে, সেই আসলেই মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। যখন তুমি ভেতর থেকে দুর্বল অনুভব করো, তখন বাইরের জগৎ আরও কঠিন মনে হয়। অথচ বাস্তবতা হল, তুমি যদি তোমার মনোভাব পরিবর্তন করো, তাহলে সেই কঠিন সময়কেও তুমি নতুনভাবে দেখতে পারবে। একবার ভাবো, যারা জীবনে বড় কিছু অর্জন করেছে, তারা কি সব সময় সহজ পথ পেয়েছে? না, বরং তারা কঠিন সময়কেই শক্তি হিসেবে ব্যবহার করেছে। জীবন যখন কঠিন হয়, তখন সেটাকে একটা সংকেত হিসেবে ধরো যে তোমার কিছু বদলানোর সময় এসেছে, তোমার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনার প্রয়োজন হয়েছে। এমন অনেক সময় আসবে যখন মনে হবে তুমি আর পারছ না, কিন্তু ঠিক এই সময়টাতেই তোমাকে নিজের ভেতরের শক্তিটা খুঁজতে হবে। মানুষ তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন তার আর কোনো বিকল্প থাকে না। এই মুহূর্তগুলো তোমাকে শেখাবে তুমি আসলে কতটা সহ্য করতে পারো, কতটা স্থিতিশীল থাকতে পারো, আর কতটা ঘুরে দাঁড়ানোর ক্ষমতা তোমার আছে। অনেকে মনে করে কষ্ট থেকে পালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ, কিন্তু সত্যি বলতে কষ্টকে বুঝতে পারা, সেটার সঙ্গে মানিয়ে নেওয়া এবং ধীরে ধীরে তার মধ্য থেকে বেরিয়ে আসাই মানসিক শক্তির প্রকৃত পরিচয়। কঠিন সময়ের মধ্যে একটা বিষয় লক্ষ্য করো, তুমি কি নিয়ে বেশি ভাবছ? তুমি যদি কেবল সমস্যার দিকেই তাকিয়ে থাকো, তাহলে সেটাই আরও বড় হয়ে উঠবে। কিন্তু যদি সমাধানের দিকে মন দাও, তাহলে ধীরে ধীরে সেই অন্ধকার থেকে বেরিয়ে আসার রাস্তা দেখতে পাবে। সমস্যার গভীরতা যেমনই হোক না কেন, সমাধানের পথ সব সময় থাকে, সেটা খুঁজে পাওয়ার জন্য তোমার মনোভাব পরিবর্তন করতে হবে। এমন কিছু সময় আসবে যখন তোমার আত্মবিশ্বাস তলানিতে পৌঁছে যাবে, মনে হবে তুমি ব্যর্থ, তুমি আর কিছু করতে পারবে না।
এই সময়টাতেই তোমাকে নিজের শক্তির জায়গাগুলো খুঁজতে হবে। নিজের জীবনে ফিরে তাকাও, কখনো কি এমন পরিস্থিতি ছিল না যেখানে তুমি ভেবেছিলে কিছুই সম্ভব নয়, কিন্তু পরে দেখলে তুমি সেটার থেকেও বেরিয়ে আসতে পেরেছ? এই ছোট ছোট অভিজ্ঞতাগুলোই তোমাকে মনে করিয়ে দেবে তুমি এর আগেও কঠিন সময় পার করেছ, এবারও পারবে। জীবন সব সময় সমান থাকে না, কখনো ভালো যায়, কখনো খারাপ, কিন্তু একটা বিষয় নিশ্চিত, কোনো পরিস্থিতি স্থায়ী নয়। তুমি যদি কঠিন সময়কে একটা অস্থায়ী পর্যায় হিসেবে দেখতে শেখো, তাহলে সেটার ভার তোমার ওপর কমে আসবে। কঠিন সময় এলে নিজেকে প্রশ্ন করো, পাঁচ বছর পর তুমি এই মুহূর্তটাকে কিভাবে দেখবে? এই চিন্তাটা অনেক সময় তোমার বর্তমান দুশ্চিন্তাকে হালকা করে দেয়। অন্যরা কি ভাবছে, এই চিন্তাটাও আমাদের অনেক সময় দুর্বল করে তোলে। কঠিন সময় যখন আসে, তখন চারপাশের মানুষের নেতিবাচক মন্তব্য, সমাজের প্রত্যাশা, অন্যদের সাফল্যের সঙ্গে নিজের তুলনা, এসব আমাদের মানসিক শক্তি কমিয়ে দেয়। কিন্তু তুমি যদি অন্যদের চিন্তার চেয়ে নিজের ভেতরের শক্তির দিকে মন দাও, তাহলে ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে। শেষ পর্যন্ত মানসিক শক্তি মানে কেবল কষ্ট সহ্য করা নয়, বরং কষ্টের মাঝেও নিজের ভারসাম্য বজায় রাখা। এটা ধৈর্য, এটা স্থিতিশীলতা, এটা এমন এক শক্তি যা তোমাকে বারবার উঠে দাঁড়াতে সাহায্য করবে। কঠিন সময় আসবে, আবার চলে যাবে, কিন্তু তুমি যদি প্রতিবার নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারো, তাহলে এক সময় দেখবে কোনো কঠিন সময়ই তোমাকে ভেতর থেকে দুর্বল করতে পারছে না। যখন জীবনের কঠিন সময় চলে, তখন একটা ব্যাপার তুমি লক্ষ্য করবে, সবকিছু যেন ধীরে ধীরে তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মনে হবে তুমি চাইলেও কোনো কিছু বদলাতে পারছ না। এই অনুভূতি যত বেশি গভীর হয়, ততই তুমি দুর্বল হয়ে পড়তে শুরু করো। কিন্তু সত্যিটা হল, জীবন যতই কঠিন হোক না কেন, সব সময় কিছু না কিছু তোমার হাতের মধ্যেই থাকে। হয়তো সেটা খুব ছোট একটা সিদ্ধান্ত, হয়তো সেটা কেবল তোমার প্রতিদিনের অভ্যাস বদলানোর বিষয়, কিন্তু এই ছোট পরিবর্তনই একসময় বড় কিছুতে পরিণত হয়। অনেকেই মনে করে কঠিন সময় থেকে মুক্তির একমাত্র উপায় হল পরিস্থিতি বদলানো। কিন্তু বাস্তবতা হল, পরিস্থিতির বদলের জন্য তোমার মন বদলানোই আসল কাজ। তুমি যদি ভাবতে শুরু করো, আমি এটা পারবো না, আমার জীবন শেষ, তাহলে পরিস্থিতি আরও খারাপ মনে হবে। কিন্তু যদি নিজেকে বলো, এটা কেবল একটা পর্যায়, আমি চেষ্টা চালিয়ে যাব, তাহলে ধীরে ধীরে তুমি আশার আলো দেখতে পাবে। কঠিন সময়ে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করাই আসল চ্যালেঞ্জ, কারণ চিন্তাই তোমার অনুভূতি এবং কাজের ওপর প্রভাব ফেলে। তুমি যদি খেয়াল করো, দেখবে যে কঠিন সময় এলে আমরা সাধারণত একা হয়ে পড়তে চাই, কারো সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, নিজের ভেতরেই ডুবে যাই। এটা কখনো কখনো দরকার হতে পারে, কিন্তু দীর্ঘ সময় ধরে একা থাকলে পরিস্থিতি আরও খারাপ মনে হতে থাকে। তাই কঠিন সময়ে অন্যদের সঙ্গে সংযোগ রাখা গুরুত্বপূর্ণ।
এমন কাউকে খুঁজে বের করো যার সঙ্গে তুমি খোলাখুলি কথা বলতে পারো, যে তোমার সমস্যার সমাধান দিতে না পারলেও অন্তত তোমার কথা মন দিয়ে শুনবে। একা থাকার মানে এই নয় যে তুমি দুর্বল, বরং কঠিন সময়ে কারো সহানুভূতি পাওয়া তোমার মানসিক শক্তিকে আরও বাড়িয়ে তুলতে পারে। আরেকটা ব্যাপার হল, কঠিন সময় আসলে আমাদের জীবনের প্রাধান্যগুলোকে নতুনভাবে ভাবতে শেখায়। তুমি যদি লক্ষ্য করো, দেখবে যে যখন সবকিছু ভালো যায়, তখন আমরা ছোট ছোট বিষয়গুলোর গুরুত্ব বুঝতে পারি না। কিন্তু যখন কঠিন সময় আসে, তখন জীবনের প্রকৃত প্রয়োজনীয়তাগুলো বোঝা যায়। হয়তো তুমি বুঝতে পারবে, তুমি এতদিন এমন কিছু নিয়ে দুশ্চিন্তা করছিলে যা আদৌ গুরুত্বপূর্ণ নয়, বা তুমি এমন কিছুতে সময় দিচ্ছিলে যা তোমার সত্যিকারের প্রয়োজনের তালিকায় নেই। এই উপলব্ধিটা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে, যা পরবর্তী সময়ে তোমার মানসিক শক্তিকে আরও গভীরভাবে গড়ে তুলবে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, কঠিন সময়ে নিজের জন্য কিছু করার অভ্যাস গড়ে তোলা। অনেকেই ভাবে, যখন পরিস্থিতি খারাপ, তখন নিজের যত্ন নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তখনই নিজের প্রতি যত্নশীল হওয়া সবচেয়ে বেশি দরকার। নিয়মিত শরীরচর্চা করো, ভালো খাবার খাও, পর্যাপ্ত ঘুম নাও, বই পড়ো, নতুন কিছু শেখার চেষ্টা করো। এগুলো তোমার মনকে ব্যস্ত রাখবে এবং ধীরে ধীরে তোমার মনের অবস্থা পরিবর্তন করবে। সবশেষে, কঠিন সময়ের একটা বড় শিক্ষা হল, জীবন কখনোই স্থির থাকে না। যত কঠিন পরিস্থিতি আসুক, সেটাও একসময় কেটে যাবে। তুমি যদি এখন ধৈর্য ধরে নিজেকে সামলাতে পারো, তাহলে ভবিষ্যতে যখন নতুন কোনো সমস্যা আসবে, তখন তুমি আরও শক্তিশালীভাবে সেটার মোকাবিলা করতে পারবে। প্রতিটি কঠিন সময় তোমাকে কিছু না কিছু শেখায়, প্রতিটি চ্যালেঞ্জ তোমার ভেতরে নতুন এক শক্তি তৈরি করে। তাই কঠিন সময়কে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটাকে শেখার সুযোগ হিসেবে দেখলে একদিন তুমি বুঝতে পারবে, কঠিন সময় তোমাকে তোমার আসল রূপে গড়ে তুলেছে। যত বেশি তুমি কঠিন সময়ের ভেতর দিয়ে যাবে, ততই বুঝতে পারবে যে জীবন আসলে এক একটা ধাপে গঠিত। এক ধাপ পার হলে নতুন ধাপ আসে, আর প্রতিটি ধাপের মধ্যেই কিছু না কিছু শেখার আছে। অনেক সময় আমরা চাই এই কষ্ট যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেন সবকিছু আগের মতো হয়ে যায়। কিন্তু বাস্তবতা হল, কষ্টের পরেও জীবন আগের মতো থাকে না, বরং নতুনভাবে গড়ে ওঠে। যারা কঠিন সময়ের মানে বোঝে, তারা জানে জীবনের প্রতিটি সংগ্রাম আসলে একটা নতুন সুযোগ তৈরি করে। তুমি যদি লক্ষ্য করো, দেখবে যে কঠিন সময়গুলোতে মানুষের সত্যিকারের চরিত্র প্রকাশ পায়। যখন সবকিছু ঠিক থাকে, তখন আমরা যেমনটা চাই তেমনটা অভিনয় করতে পারি, কিন্তু সংকটের সময় তুমি সত্যিকার অর্থে কে, সেটা বোঝা যায়। তুমি যদি এই সময় নিজের মনোবল ধরে রাখতে পারো, তাহলে একসময় বুঝবে যে তোমার সহ্য শক্তি তোমার ভাবনার চেয়েও অনেক বেশি। অনেকে মনে করে কঠিন সময় শুধু ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু এটা আসলে আমাদের মানসিক শক্তির গভীরতা মাপার একটা উপায়।
তুমি কতটা ভেঙে পড়তে পারো আর কতটা নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারো, সেটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ের আরেকটা ব্যাপার হল, এটা তোমার চারপাশের মানুষদের প্রকৃত রূপও দেখিয়ে দেয়। যখন সবকিছু ভালো থাকে তখন অনেকে তোমার পাশে থাকে, কিন্তু যখন পরিস্থিতি কঠিন হয় তখন দেখা যায় সত্যিকারের আপনজনের সংখ্যা খুবই কম। এটা হয়তো কষ্ট দেয়, কিন্তু একই সঙ্গে এটা তোমাকে শেখায় যে কারা আসলেই তোমার পাশে থাকার যোগ্য আর কারা কেবল সুবিধার জন্য তোমার সঙ্গে ছিল। কঠিন সময় আসলে তোমার জীবনের অপ্রয়োজনীয় সম্পর্কগুলোকে ছেঁটে ফেলে, যাতে তুমি শুধু সেই মানুষদের সঙ্গে থাকতে পারো যারা সত্যিকারের মূল্য রাখে। এমন পরিস্থিতিতেও তুমি যদি নিজের ওপর বিশ্বাস ধরে রাখতে পারো, তাহলে দেখবে একটা সময় এই কঠিন সময়ই তোমাকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেছে। অনেকেই কঠিন সময় থেকে পালাতে চায়, কিন্তু সত্যিটা হল পালিয়ে গিয়ে কখনোই মুক্তি পাওয়া যায় না। বরং তুমি যদি এই সময়ের মানে বোঝার চেষ্টা করো, তাহলে এক সময় দেখবে এটা তোমাকে তোমার ভেতরের শক্তিটা চিনতে সাহায্য করেছে। জীবনের প্রতিটি মুহূর্ত তোমাকে তৈরি করে, কিন্তু কঠিন সময়গুলো তোমাকে গড়ে তোলে। এই সময়ের অভিজ্ঞতাগুলো একসময় তোমার ব্যক্তিত্বের অংশ হয়ে যায়, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়, তোমার আত্মবিশ্বাসকে শক্ত করে তোলে। তাই কঠিন সময়কে একটা বোঝা হিসেবে না দেখে এটাকে শেখার একটা অধ্যায় হিসেবে নাও। একদিন তুমি ফিরে তাকালে বুঝবে এই কঠিন সময়ই তোমাকে আজকের তুমি বানিয়েছে। যখন তুমি কঠিন সময় পার করো, তখন একটা বিষয় ভালোভাবে বুঝতে পারবে, সবকিছু নিয়ন্ত্রণ করা তোমার হাতে নেই, কিন্তু তুমি পরিস্থিতির প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা পুরোপুরি তোমার নিজের সিদ্ধান্ত। অনেক সময় আমরা বাইরের পরিস্থিতির কারণে ভেঙে পড়ি, কারণ আমাদের মন বলে দেয় সব শেষ। কিন্তু বাস্তবতা হল, যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণ কিছুই শেষ নয়। প্রতিটি কঠিন মুহূর্তের পর একটা নতুন শুরু অপেক্ষা করে, শুধু সেটার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। এই সময়ে তোমার ধৈর্যের পরীক্ষা সবচেয়ে বেশি হয়। মনে হবে কিছুই ঠিক হচ্ছে না, যতই চেষ্টা করো সমস্যাগুলো যেন আরও বড় হয়ে যাচ্ছে। কিন্তু এটাই জীবনের প্রকৃত নিয়ম। সত্যিকারের পরিবর্তন রাতারাতি আসে না, সেটা ধীরে ধীরে গড়ে ওঠে। যারা এই পরিবর্তনের ধাপে ধাপে নিজেকে ধরে রাখতে পারে, তারাই একসময় সাফল্যের মুখ দেখে। প্রতিটি ধাক্কা তোমাকে ভাঙার জন্য আসে না, বরং তোমার শক্তিকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ দেয়। আরেকটা বিষয় হল, তুমি কষ্টের মধ্যে থাকলে অনেক সময় মনে হবে আশেপাশের সবাই ভালো আছে, শুধু তুমি একাই এই যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছ। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি মানুষ কোনো না কোনো কঠিন সময় পার করছে, শুধু সবাই সেটা প্রকাশ করে না। কেউ কষ্ট লুকিয়ে রাখে, কেউ প্রকাশ করে, আবার কেউ এটাকে শক্তিতে পরিণত করে সামনে এগিয়ে যায়।
তোমার কাজ হল সেই দলে থাকা যারা কষ্ট থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়। তুমি যদি লক্ষ্য করো, দেখবে যাদের জীবন সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে, তারাই একসময় সবচেয়ে দৃঢ় মানুষে পরিণত হয়েছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং জীবন এমনভাবেই কাজ করে। দুঃখ, কষ্ট, ব্যর্থতা এসব যদি তোমাকে থামিয়ে দেয়, তাহলে তুমি হারবে। কিন্তু যদি তুমি এগুলোকে একটা ধাপ হিসেবে দেখো, তাহলে একসময় বুঝবে প্রতিটি কষ্টই তোমাকে নতুন কিছু শিখিয়েছে, নতুনভাবে গড়ে তুলেছে। এমন কিছু মুহূর্ত আসবে যখন মনে হবে কিছুই ঠিক হবে না। তখন নিজেকে মনে করিয়ে দাও, এই সময়টাও কেটে যাবে। তুমি যদি থেমে না যাও, যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, তাহলে একদিন তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখান থেকে এই কঠিন সময়টাকে শুধুই একটা পুরনো স্মৃতি বলে মনে হবে। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু তুমি যদি মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠো, তাহলে কোনো কঠিন সময়ই তোমাকে স্থায়ীভাবে দুর্বল করে রাখতে পারবে না।